এবার আমি হলুদ পাতাগুলো উপর থেকে এরকম ঢাকা দিয়ে দিচ্ছি। উনানের এই যে কাঠের আগুনটা দেখছেন, এই আগুনের উপর আমি বাটিটা বসিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট বসিয়ে আমি রান্না করে নেব। নমস্কার বন্ধুরা, রানুর রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এক নতুন ধরনের রেসিপি বানাতে চলেছি, আমাদের গ্রামে খুবই প্রচলিত। আজকে আমি এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন আর এই যে হলুদ পাতা দেখতে পাচ্ছেন, এই চিংড়ি মাছ আর হলুদ পাতা দিয়ে আমি আজকে এক নতুন ধরনের চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানাবো। তো আপনারা দেখতে থাকুন। উপকরণ হিসাবে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, হলুদ পাতা, নুন, হলুদ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পোস্ত, জিরা, রসুন, পেঁয়াজ। এবার আমি চিংড়ি মাছগুলোকে এক এক করে বেছে নেব আর পুরোটা রান্নাই আমি সরিষার তেল দিয়েই করব। চিংড়ি মাছের ছাল ছাড়ানোর দরকার নেই, এরকমই বেছে নিলেই হবে। এইরকম ভাবেই আমি বাকি মাছগুলো বেছে নেব। মাছটাকে আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। এবার আমি মাছটাকে সরিষার তেল দিয়ে হালকা করে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। শুধু হালকা করে একটু ভাজতে হবে, খুব বেশি মুচমুচে করে ভাজলে হবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি আমি এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, তার উপর আমি সেই যে হলুদ পাতাগুলো দিয়ে দিচ্ছি, এরকম করে সাজিয়ে নিচ্ছি।
এর উপর আমি সরষের তেল দিয়ে দেবো সামান্য পরিমাণে। এবার ভেজে রাখা মাছের উপর আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা ও শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। তারপর আমি জিরা ও পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। সবশেষে আমি নুন এবং রঙের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। উপর থেকে আমি সামান্য পরিমাণে একটু সরষের তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। এবার আমি এবার আমি মাছের উপর হলুদ পাতাটা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। হলুদ পাতাটা দেওয়ার কারণ হলো হলুদ পাতার যে একটা গন্ধ বেরায় কাঁচা হলুদের, সেইটা আপনারা খাবার সময় খুব ভালো ফ্লেভার বেরাবে। এবার আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। এবার ম্যারিনেট করে রাখা মাছগুলো আমি সব এই হলুদ পাতার উপর দিয়ে দিচ্ছি। এরকম ভালো করে সাজিয়ে নিতে হবে। এর উপর আমি কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার আমি হলুদ পাতাগুলো উপর থেকে এরকম ঢাকা দিয়ে দিচ্ছি। উনানের এই যে কাঠের আগুনটা দেখছেন, এই আগুনের উপর আমি বাটিটা বসিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট বসিয়ে আমি রান্না করে নেব। এই দেখুন মাছটা কি সুন্দর ফুটতে আরম্ভ করেছে। ফোটার সঙ্গে সঙ্গেই কাঁচা হলুদ যে একটা গন্ধ সেটা চলে আসছে। মাছটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এবার আমি হলদি পাতাগুলোকে এক এক করে তুলে নিয়ে উপর থেকে একটু সরষের তেল ছড়িয়ে দেব। দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে নেবো এটাকে। এই রেসিপিটি যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকার অনুরোধ রইল।